নমস্কার দর্শক বন্ধুরা, Ranit creation চ্যানেলের পক্ষ থেকে সাদর আমন্ত্রণ। আশা করি আপনারা প্রত্যেকেই খুব ভালো আছেন। আগামীকাল অর্থাৎ 13ই ফাল্গুন 26শে ফেব্রুয়ারি বুধবার মহাশিবরাত্রি। এই শিবরাত্রি ব্রতের কিছু নিয়ম কানুন, সংক্ষিপ্ত পূজাবিধি আমাদের সামনে আমি উপস্থাপন করছি। মাটির শিবলিঙ্গ গড়ে এখন কেউই আর পুজো করে না, তাই এই নিয়ে আর কিছু বলছি না। যদি কারো কোনো পার্থিব শিবলিঙ্গের পূজাবিধি সম্পর্কে জানার আগ্রহ থাকে তাকে জিজ্ঞাসা করবেন, আমার কমেন্টে জিজ্ঞাসা করতে পারেন ভিডিও, বা আমাকে ফোন করেও জিজ্ঞাসা করতে পারেন, আমি আমার ফোন নাম্বার দিয়ে দেব। এবারে মহাশিবরাত্রি ব্রতের সংক্ষিপ্ত পূজা আপনারা নিজেরা বাড়িতে বসেই করতে পারেন। কেউ যদি খুব অশক্ত হয়, অর্থাৎ রাত্রি পর্যন্ত উপবাস থাকতে পারছেন না, তাহলে এবছর যেহেতু চতুর্দশী আমাদের সকাল থেকে পড়ে গেছে, তাহলে চতুর্দশীতে দিনের বেলায় শিবের পুজো করে প্রসাদ গ্রহণ করতে পারেন। উপবাস থাকতে অশক্ত হলে জল, ফল, মূল, ঠাকুরকে উৎসর্গ করা মিষ্টি, এগুলো, এমনকি খুবই যারা অশক্ত তারা হবিষ্যান্ন গ্রহণ করতে পারেন, লুচি এগুলো খেতে পারেন, কিন্তু উপবাসী থাকিবেন, পরদিন তারপর আপনারা সেবা করবেন। সবার তো আর একরকম শরীর নয়। এমনকি আপনারা ঔষধ করতে পারেন, যাহাদের ঔষধ খাবার একটা রীতি আছে, তাহলে যে কোনো ব্রততেই ঔষধ সেবন করতে পারেন। আর গুরুর অনুমতি নিয়ে আপনারা কিন্তু পূজা অন্তে হবিষ্যান্ন ভোজনও করতে পারেন, যাহারা একদম অশক্ত, মানে পেরে উঠতে পারছেন না, তাহাদের ক্ষেত্রে। এবারে সংক্ষিপ্ত পূজাবিধি, ঘরে আপনাদের যে প্রতিষ্ঠিত শিবলিঙ্গ আছে বা যারা মন্দিরে প্রতিষ্ঠিত শিবলিঙ্গে পুজো করবেন, প্রথম প্রহরে, দ্বিতীয় প্রহরে, তৃতীয় প্রহরে, চতুর্থ প্রহরে চার রকম স্নান, চারটি অর্ঘ্য দেওয়ার কথা আছে। পূজাবিধি বলতে গেলে প্রদীপ প্রজ্বলন, ধূপ প্রজ্বলন, গঙ্গা স্নান, গঙ্গা প্রণাম। এখানে তিলক ধারণ করতে হবে, অর্থাৎ মহামৃত্যুঞ্জয় মন্ত্রে আপনারা তিলক ধারণ করতে পারেন। ত্রিপুণ্ড আঁকতে হবে এখানে, বা বিভূতি দ্বারা বা অষ্টগন্ধা। বিভূতি অর্থাৎ হচ্ছে ভস্য, এই ভস্য দ্বারা হচ্ছে তিলক ধারণ করতে হয় শিব পূজায়। বিনা ভস্য, বিনা রুদ্রাক্ষে আর বিনা ত্রিপুণ্ড ধারণ করে শিব পূজা কিন্তু হয় না, তাই এগুলি করা কর্তব্য। তাই আমরা ভস্য নিয়ে আমরা ত্রিপুণ্ড করব, বা অষ্টগন্ধা বা রক্তচন্দন বা শ্বেতচন্দন।
তিলকের পর আমরা করব শিখাবন্ধন। আমরা শিখাবন্ধনের পর কুশাঙ্গুলীয় ধারণ, কুশাঙ্গুলীয় ধারণের পর আচমন, বিষ্ণু স্মরণ, গন্ধাদি নারায়ণাদির অর্চনা, জলশুদ্ধি, আসন শুদ্ধি ও গুরুপঙ্ক্তি প্রণাম, করশুদ্ধি, পুষ্পশুদ্ধি, সূর্যার্ঘ্য দান ও সূর্য প্রণাম, গুরু পূজা, যথাশক্তি গুরুমন্ত্র জপ, জপ সমর্পণ, গায়ত্রী যথাশক্তি জপ, জপ সমর্পণ। সম্ভব হলে সংক্ষিপ্ত সন্ধ্যা বন্দনা করবেন যদি কেউ সমর্থ হন তাহলে। এরপর কর্মের স্বস্তি বাচন, স্বস্তি সূক্ত, সাক্ষ্যমন্ত্র, সংকল্প, সংকল্প সূক্ত। স্বস্তি বাচন বলবেন, ওম কর্তব্যেস্মিন গণপত্যাদি নানা দেবতা পূজাপূর্বক শিব চতুর্দশী মহাব্রতে সায়ুধবাহন সপরিবার সহিত শ্রী শ্রী শিব পূজা তদ্ব্রত কথা শ্রবণ কর্মণি ওম পুণ্যাহং ভবন্তু ব্রুবন্তু, ওম স্বস্তি ভবন্তু ব্রুবন্তু, ঋদ্ধিং ভবন্তু ব্রুবন্তু। এরপরে স্বস্তি সূক্ত, সাক্ষ্যমন্ত্র, সংকল্প। বিষ্ণুরোম তৎসতম মধ্য ফাল্গুনী মাসে কৃষ্ণে পক্ষে চতুর্দশ্যাং তিথৌ বাৎসগোত্র শ্রী রামানন্দ দেব শর্মা, আমি আমার নাম বলছি, এখানে ব্রাহ্মণ নাম বলবে। এবারে যে ব্রত করছে তার নাম হবে অমুকি গোত্রায়া, অমুকি দেব্যা বা অমুকি দাস্যা। যদি পুরুষ কোনো ব্রত করে তার নামে সংকল্প হবে অমুকি গোত্রায়া, অমুকি দেব্যা বা অমুকি দাস্যা। গোটা পরিবার যদি একসঙ্গে ব্রত করে তাহলে পুত্র পরিজন সহিতা শ্রী শিব প্রীতিপ্রাপ্তি সহিত ভগবত ভক্তি প্রাপ্তি কামা, চতুর্বর্গ ফলপ্রাপ্তি কামা, মনগত অভীষ্ট সিদ্ধি কামা, সর্বসৌভাগ্য প্রাপ্তি কামা, নানা রোগ উপশমন পূর্বক শিবলোক গমন প্রাপ্তি কামনয়া সায়ুধবাহন সপরিবার সহিত যথাশক্তি উপাচারে গণপত্যাদি নানা দেবতা পূজাপূর্বক শিব শিব পূজা তদ্ব্রত কথা শ্রবণ কর্মাহম করিষ্যে বা করিষ্যামি। এই সংকল্পটি আপনারা করতে পারেন যদি ভালো লাগে। সংকল্প হলো সংকল্প সূক্ত। এরপরে আর বেশি কিছু করার প্রয়োজন নেই, চলে যান ভূতশুদ্ধি। ওম ভোম মন্ত্রটা 28 বার জপ করে আপনারা সংক্ষিপ্ত ভূতশুদ্ধি করতে পারেন। এরপরে যদি পূর্ণ ন্যাস করা সম্ভব হয় তাহলে করবেন। এবারে শিব পূজাতে মাতৃকা কিন্তু চন্দ্রমৌলির ন্যাস করা কর্তব্য। আমাদের বিষ্ণু পূজার ক্ষেত্রেও যেমন মাতৃকা ন্যাসের জায়গায় কেশবকীর্তির ন্যাস, সেই রকম শিব পূজাতেও কিন্তু চন্দ্রমৌলির ন্যাস। যদি আপনারা সংক্ষিপ্ত ন্যাস করেন তাহলে শুধুমাত্র ঈর্ষাদিন ন্যাস, অঙ্গন্যাস, করন্যাস, ব্যাপকন্যাস, ব্যাস। গণেশাদি ষটদেবতা যথাশক্তি উপাচারে পূজা, নবগ্রহ, দশ দিকপাল, বাস্তুদেবদেবী, কুলদেবদেবী, ইষ্টদেবদেবী, সর্বদেবদেবী, কালবারকরণ প্রত্যেকের যথাশক্তি উপাচারে পুজো করবেন। শিবের ধ্যান করবেন, ধ্যান পুষ্পটি মস্তকে রেখে মহাদেবের মনে মনে চিন্তা করে মানস উপচার পূজা। যদি বিশেষার্ঘ স্থাপন করতে হয় তাহলে রেডিমেড যে তামার শাঁখ কিনতে পাওয়া যায় সেই তামার শাঁখে বিশেষার্ঘ স্থাপন করতে হবে, মানে তাম্র শঙ্খে। এটি মনে রাখবেন। শিব পূজাতে কিন্তু নর্মাল যে শঙ্খ, পানি শঙ্খ কিন্তু বিশেষার্ঘ স্থাপন করা চলে না, তাই এটি আপনারা বাদ দিতেও পারেন। পীঠ পূজা করবেন সংক্ষিপ্ত। শিবলিঙ্গের তো আবাহন নাই, প্রাণ প্রতিষ্ঠা নাই, কিছু নাই। মাটির শিবলিঙ্গ হলে এই ক্ষেত্রে আবাহন, প্রাণ প্রতিষ্ঠা এগুলি হবে। এরপরে মহাদেবের আবার ধ্যান করে তার যথাশক্তি উপাচারে পুজো করবেন। দশোপচারেও পুজো করতে পারেন বা পঞ্চোপচারেও পুজো করতে পারেন। কালকের দিনে যদি চার প্রহরে চারবার কেউ পুজো করেন তাহলে প্রথমটা ষোড়শোপচার, দ্বিতীয়টা দশোপচার, এরকম করে করতে পারেন। বা কেউ যদি প্রথমটায় দশোপচার করেন তাহলে প্রথমটা দশোপচার, দ্বিতীয়গুলো পঞ্চোপচারও করতে পারেন বা দশোপচারও করতে পারেন। যথাশক্তি উপাচারে আমাদের করতে হবে। এটি হলো যথাশক্তি উপাচারে শিবের পূজা। শিবকে পুষ্পাঞ্জলি দিবেন, শিবের মন্ত্র জপ, জপ সমর্পণ করবেন। এরপর যে যজমান থাকবে তাকে দিয়েও হচ্ছে পুষ্পাঞ্জলি দান করাবেন। যদি এক প্রহরেই কেউ আপনারা চারবার শিব পূজা করেন, এরকম মনে হয় এক প্রহরেই চারবার শিব পুজো বসেও করতে পারেন। চারটি নৈবেদ্য থাকবে, সেখানে আলাদা করে আর একাসনে বসে পুজো করলে আলাদা আলাদা করে আর গায়ত্রী মন্ত্র জপ এগুলো করার প্রয়োজন নাই। ভূতশুদ্ধি থেকে বাদবাকি কর্মগুলো কিন্তু পুনরাবৃত্তি করে করে করতে হবে। এক যারা চারবার শিব পুজো করবেন এক আসনে বসে, যদি আসন থেকে উঠে উঠে করেন তাহলে কিন্তু যেই রকম প্রসেসে বললাম সেরকমই হবে, কিন্তু স্বস্তি বাচন, স্বস্তি সূক্ত, সাক্ষ্যমন্ত্র, সংকল্প, সংকল্প সূক্ত এগুলি বাদ চলে যাবে। ভূতশুদ্ধি থেকে আবার পুনরায় স্টার্ট হবে। এবারে শিবরাত্রিতে চারটি স্নানের কথা আছে, সেটি হচ্ছে প্রথম পরে দুধ দ্বারা দিয়ে আবার একটু গঙ্গা জল বা শুদ্ধ জলে স্নান করাতে হবে। দ্বিতীয় পরে দধি দ্বারা, তৃতীয় পরে মধু ঘৃত দ্বারা, চতুর্থ পরে মধু। প্রথম প্রহরে ইদং স্নানীয় দুগ্ধং ওম হোম ঈশানায় নম দিয়ে আর একবার জল দিয়ে স্নান করাবে মহামৃত্যুঞ্জয়ের মধ্যে। আরেকটি অর্ঘ্য দেবেন, ত্রিপত্র, দুপত্র, আতপ চাল আর একটা আকন্দ পুষ্প বা ধুতরা পুষ্প, যদি সম্ভব হয় আকন্দ পুষ্প বা ধুতরা পুষ্প বা কলকে ফুল যদি পাওয়া যায়, এগুলো শিবের খুব প্রিয়, এ দিয়ে অর্ঘ্য একটি মাথায় দিয়ে দেবেন শিবলিঙ্গের উপরে। প্রথম প্রহরে অর্ঘ্যদানের মন্ত্র ওম শিবরাত্রি ব্রতং দেব পূজা জপ পরায়ণ করমি বিধিবদ্ধত্বং গৃহানর্ঘ্যং মহেশ্বর। সামবেদীয় ক্ষেত্রে ইদম অর্ঘ্য, যজুর্বেদীয় ক্ষেত্রে এষ অর্ঘ্য ওম হোম ঈশানায়ন। দ্বিতীয় পরে দই দ্বারা স্নান হবে, ইদম স্নানীয় দধি ওম হোম অঘরায়ণ।
ওম শিবায় শান্তায় সর্বপাপহরায় চ শিবরাত্ম দদামর্ঘং প্রসিদ উমায়াস্বহ এষ অর্ঘ বা ইদমর্ঘং ওম হোম অঘরায় নমঃ। তৃতীয় প্রহরে আমরা ঘৃত দ্বারা স্নান করাবো। ইদং স্নানীয়ং ঘৃতং ওম হোম বামদেবায় নমঃ। ওম দুঃখ দারিদ্র সুখেন দগ্ধোহং পার্বতী প্রিয় শিবরাত্ম দদামর্ঘং উমাকান্ত গৃহাণমে এষ অর্ঘ বা ইদমর্ঘং ওম হোম বামদেবায় নমঃ। তারপরে চতুর্থ পরে মধু দ্বারা স্নান। ইদং স্নানীয় মধু ওম হোম সদ্য জাতায় নমঃ। ওম ময়া কৃত্যান্য নেকানি পাপানি হরশঙ্কর শিবরাত্ম দদামর্ঘং উমাকান্ত গৃহাণমে। এরকমভাবে কিন্তু চার প্রহরে পৃথক পৃথক দ্রব্যাদি দ্বারা স্নান করাতে হয়। প্রতিবারে কিন্তু যে যে দ্রব্যাদি দ্বারা স্নান করাবেন তারপরে কিন্তু অবশ্যই শুদ্ধ জল বা গঙ্গা জল দ্বারা কিন্তু স্নান করাবেন। প্রতি প্রহরে পূজার শেষে গৌরীর পুজো করবেন পঞ্চপ্রচারে। এরপরে অষ্টমূর্তির পুজো করবেন। অষ্টমূর্তি পুজোটা কিন্তু দক্ষিণাবর্ত হবে না, বামাবর্তে, যেমন পূর্ব, তারপর ঈশান, যেমন সর্বায় ক্ষিতিমূর্তয় নমঃ, ভবায় জলমূর্তয় নমঃ, এরকমভাবে যে মন্ত্রগুলি আছে, বা ওম সর্বাদ্যষ্টমূর্তিভ্য নমঃ মন্ত্রে একত্রে পুজো করে দিলেও চলবে। তারপর বৃষভ, অর্থাৎ দেবতার বাহন বৃষভ, ষাঁড়, নন্দী, ভৃঙ্গি, এদেরও যথাশক্তি উপাচারে পুজো করবেন। এই তর্জনী আর অঙ্গুষ্ঠা পাঁচবার গালবাদ্য করবেন বম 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 বলে। এরপরে ডমরু থাকলে ডমরু বাজাতে পারেন, সম্ভব হলে আরতি করবেন, স্তোত্র কবচ পাঠ করবেন। শেষ প্রহরে যে পুজো হবে, পুজোর শেষে ব্রতকথা পাঠ করবেন। দক্ষিণান্ত, বৈগুণ্য সমাধান, জলকুণ্ডস্তাক এগুলি সমাপ্ত হয়ে যাবে। এবারে আরেকটি কথা আমি বলে রাখি, সেটি হোম যদি কেউ করেন তাহলে শিবের হোম কিন্তু আপনারা তন্ত্রোক্ত মতো করতে পারেন, বৈদিক মতো করতে পারেন। এবারে অবভিয়াসলি যদি আপনারা বৈদিক মতে পুজো করেন তাহলে বৈদিক মতে হোম করবেন, যদি আপনারা তন্ত্রোক্ত মতে পুজো করেন তাহলে তন্ত্রোক্ত মতে হোম করবেন। এটা তো আমাদের প্রত্যেকেরই জানা আছে। এখানে প্রকৃত দেবতার হোমের সময় শিবের হোম হবে, প্রত্যক্ষ দেবতার হোমে গৌরীর হোম হবে। চাইলে নারায়ণেরও হোম করতে পারেন যোগর দিয়ে বা গীতা। নন্দী, ভৃঙ্গি, বৃষভ, সর্বাদি অষ্টমূর্তি, আবরণ দেবতা, মূলমন্ত্র সাঙ্গ দেবতা, এদের প্রত্যেকের ঘৃতাহুতি দ্বারা আহুতি দিবেন স্ব বেদোক্ত মন্ত্র। চতুর্থ পরে পুজোর শেষে কিন্তু হোম হবে। এবারে যারা পার্থিব শিবের পুজো করবেন তাহারা শিবলিঙ্গ করে চার প্রহরে চারটি শিবলিঙ্গে পুজো হবে। প্রতি প্রহরে পুজোর শেষে শেষে সেই শিবলিঙ্গগুলি কিন্তু ক্ষমস্য বলে বিসর্জন দেওয়া হবে। সেই বিধিটা বলছি না এখন, এটা হয় না। এক প্রহরে চারবার পূজার বিধি বললাম, চার প্রহরে চারবার বললাম। এবারে যেখানে যেরকম হয় সেরকম করবেন। পরদিন পারণের সময় দেওয়া আছে এবছর 8:31 গতে 9:56 মধ্যে পূর্বাহ্ন মধ্যে পারণের সময়। ওই সময় কিন্তু যথাশক্তি উপাচারে শিবের পুজো নিজেরাও করতে পারেন বা ব্রাহ্মণকে দিয়ে পুজো করে বা যে কোনো মন্দিরে যেয়ে পূজা নিয়ে আপনারা প্রসাদ গ্রহণ করবেন। অর্থাৎ টুকটাক মিষ্টি জল এগুলো খাবেন, দিয়ে দুপুরবেলা ব্রাহ্মণ ভোজন করিয়ে বা সকালবেলায় এখন অনেকে ব্রাহ্মণকে মিষ্টি জল এসব খাইয়ে নিজেরা ভোজন করে থাকে। পারণের মন্ত্র আছে, সেই মন্ত্র পাঠ করে আপনারা পারণ কিন্তু করবেন। এটি হলো শিবরাত্রি ব্রতের মোটামুটি একটা নিয়মবিধি বললাম সংক্ষিপ্তভাবে। আশা করি প্রত্যেকের খুব ভালো লাগবে। খুব খুব ভালো থাকুন, সবার মহাশিবরাত্রি ব্রত খুব খুব ভালো কাটুক। জয় মা।